আমিও ওনার হয়ে কাজ করেছি ওনার মনে থাকবে না হয়তো ওনার জন্যে আমি আমার মানে গালাগালি শুনতে হচ্ছে যেটা আমি কখনও দিই না উনি যখন রাইটার্স বিল্ডিংয়ে গেছিলেন আবেগে আমি আপ্লুত হয়ে গেছিলাম আমার কাকা একটা কথা বলেছিলেন তোরা কাকে আনছিস বললাম কাকা ওনাকে আমি চিনি খুব ভালো সিম্পল কাকা বলেছিলেন যে তোরা কিন্তু সঠিক লোক বিচার করিসনি আজ আমার কাকা এখনও জীবিত কাকাকে আমি বলেছি কাকা এই কাকে আমরা নিয়ে আসলাম যে তেরো বছরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের যেমন শরীরে কোষ কোষ প্রত্যেকটা কোষ স্বাস্থ্য শিক্ষা খাদ্য কি বলবো সবেতেই উনি সমস্ত জায়গায় উনি দুর্নীতিতে ভরিয়ে দিয়েছেন তাই বলি তোমার রাইটার্স বিল্ডিং নিয়ে গেছিলাম আদর করে তোমাকে নবান্ন থেকে আমরা ছুঁড়ে ফেলে দেবো অপেক্ষা করো সেই দিনটার মুখ্যমন্ত্রী তোকে রাইটার্স বিল্ডিং থেকে যেরকম যে তোমাকে নিয়ে গেছি নবান্ন থেকে এই জনতা এই ডাক্তার সমগ্র বিশ্ব তোমায় ছুড়ে ফেল বই ফেল বই ফেল বই ফেলি মিডিয়াগুলো খুললেই দেখা যাবে উনি দশ লক্ষ টাকা অফার করেছেন কালকে আবার কি বলেছেন কালকে বলেছেন যদি মেয়ে স্মৃতিতে উনি কিছু করতে চান আরে কি সেই রাজা সোনা নিজের নিজের মেয়ে সোনা সোনা করে দেব। সেই রাজা যখন মেয়েকে হয়ে যায় তখন বলেছিল হায় আমি কেন চেয়েছিলাম সব সোনা হয়ে যাক আমার জ্যান্ত মেয়ে আমার ভার মাংস গড়া মেয়ে আমার আবেগী মেয়ে আজকে মূর্তি হয়ে যাবে সে সোনার হোক আর ভ্ল্যাটিনামের হোক আমি কি মা হয়ে মানবো আপনি মা না হন আপনি তো একজন মেয়ে মেয়ে মানেই তার মধ্যে নাম থাক মমতা আপনার নামটা যে কি করতে দিয়েছে ঘেন্না হয় মমতাটা শব্দটা শুনলেই না ঘেন্না তো আমি বলি আপনি কিন্তু ভয় পেয়েছেন আপনি ভেবেছেন বিজেপি লড়ছে আপনি ভেবেছেন বামফ্রন্ট লড়ছি লড়ছি আমরা জনসাধারণ যারা আপনাকে ওইখানে বসিয়েছি যে লক্ষ্মীর ভান্ডার আপনি গর্ব করেন আপনি দিয়েছেন আপনি কি দিয়েছেন আমরা আমাদের ট্যাক্সের টাকায় দিয়েছি দিয়েছি আপনি কী দিয়েছেন আপনার ওই টালির চালের বাড়িতে আমি বহু গেছি আপনি জানেন ওই টালির চালির বাড়ির বাড়ি থেকে আজ আপনারা সব ভাই ফুলে ভেবে ফরিশ ফরিশ স্যাটার্জির সিট পুড়ো আপনারা গিলে খেয়েছেন আপনি আবার সাদা শাড়ি পরে ভাবেন লোকের চোখে ধুলো পড়েছে সবাই সব জানে